আসলে শিকারি ভাই, এই এই দেখি ভাই, দেখি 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 দেখি, এই যে একটা মাছ পাইছে ভাই, ভাই দেখি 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 দেখি, টাকি মাছ পাইছে। ওরে বাবা, ছোট ভাই টাকি মাছ পাইছেন মনে হচ্ছে, অনেক বড় টাকি মাছ, আসলে অনেক বড় একটা টাকি মাছ পাইছে ছোট ভাই এটা।
হ্যাঁ। হ্যাঁ।
এই এই ভাই না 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 ছাড়ো ছাড়ো ছাড়ো, বসে ছিঁড়ে যাবে। অনেক বড় ভাই দেখতেছি টাকি মাছটা। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম যমুনা নদীর এক শাখা ঢালে মাছ শিকার করা দেখাইতে। শিকারীরা টাকি মাছ শিকার করতেছে, দেখা যাক আসলে টাকি মাছ ধরে নাকি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আসলে শিকারি ভাই, এই এই দেখি ভাই, দেখি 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 দেখি, এই যে একটা মাছ পাইছে ভাই, ভাই দেখি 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 দেখি, টাকি মাছ পাইছে। ওরে বাবা, ছোট ভাই টাকি মাছ পাইছেন মনে হচ্ছে, অনেক বড় টাকি মাছ, আসলে অনেক বড় একটা টাকি মাছ পাইছে ছোট ভাই এটা।
হ্যাঁ। হ্যাঁ।
এই এই ভাই না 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 ছাড়ো ছাড়ো ছাড়ো, বসে ছিঁড়ে যাবে। অনেক বড় ভাই দেখতেছি টাকি মাছটা। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ, আপনাদের একটু সাপোর্ট দরকার। দেখি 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 ভাই কাটা খায় না, দেখি দেখি শুনে। হ্যাঁ টাকি মাছ আসলে শিকারি মাছ ছাড়াচ্ছে,
পাঁচ সাত তো ভাই।
অনেক বড় টাকি মাছ আসলে ছোটো ভাই ছাড়াতে পারতেছে না। দেখি এর মাছটা দেখি, হ্যাঁ অনেক বড় আসলে, ছাড়াও ছাড়াও দেখি
করে এই এই সুদা নিয়েছি, এই এই সুদা নিয়েছি।
ভাই। টাকি মাছ কি দিয়ে মারলে বড় ছোট ভাই?
কেসে দিয়ে কেসা।
কেসে কেসে কেসে
কেসে দে না, টাকি মাছের খাদ্য কেসে। আসলে কয়টা পাইছো তুমি?
এই দুইটা পাইছিলাম, একটা আমি ছুটা দিছি।
হ্যাঁ একটা ছড়াই দিছো, যাক ছাড়াও দেখো, বসিটা ছাড়াও নিয়ে নাকি দেখো।
দাঁড়া,
আসলে টাকি মাছ ধরছে শিকারির বড়শিতে,
শালা কনে যাইস?
আবার গাইল পারিস। আসলে শিকারির বড়শিতে ছাড়াও ছাড়াও মাছটা ছাড়াও ছোট ভাই, মাছ ছাড়াও, দেখা যায় না বড়শি।
বলছি দেওয়া যায় না, আপনি ধরেন।
সায়েম আহমেদ ভাই কমেন্ট করেছেন পাবনা কাশীনাথপুর থেকে, জিজ্ঞাসা করেছেন এইখানে মাছ মারা যাবে নাকি, উন্মুক্ত নাকি? ভাইয়া উন্মুক্ত না ওইভাবে, তা আপনি যদি শখে মাছ মারতে আসতে চান তবে আসতে পারেন, আসতে পারেন সায়েম আহমেদ ভাই। এটা কাজিরহাট রোড, হানিফ মোড়। আরও কমেন্ট করেছেন রিপন মোল্লা ভাই কমেন্ট করেছেন মধুখালী ফরিদপুর থেকে যে ভালো আছি আপনি। আসলে আমি অতটা ভালো নাই ভাইয়া, ঠান্ডা, রোজা থাকার কারণে ওষুধ একটু কম খাচ্ছি, এই জন্য ঠান্ডাটা সারতেছে না ভাইয়া। আপনি রোজা আছেন তো ইনশাল্লাহ নাকি? বেট্টা মন্ডল ভাই কমেন্ট করেছেন কুচে মারা একটা ভিডিওতে যে কিভাবে কুচে মারা বড়শি তৈরি করছে এটা দিয়ে একটা ভিডিও চাই। ভাইয়া কুচে মারা বড়শি একদম সাধারণ বড়শির মতোই, শুধু কেঁচো দিয়ে কেঁচো দিয়ে বড়শিটা ফালায় এইভাবে। আর ওনাকে তো ওইভাবে পাওয়া যায় না, ওনার বাসা অনেক দূর, এইখানে আসছিল এই জন্য দিছিলাম ভিডিওটা। আর উনি আসলে অবশ্যই আবার ভিডিও দেবো ভাইয়া। আরও কমেন্ট করেছেন
আল্লাহ, আমি না না না।
অনেক বড় ছিঁড়ে ফেলেছো নাকি?
হ্যাঁ জি, হ্যাঁ।
ছিঁড়ে ফেলেছে অবশ্যই বলি তো তুই দাও তাহলে। হ্যাঁ আবার সাইডে দিও না, একবার ছুরি দিছো আর একটা ছুরি দিও না, ওই ওদিকে থুয়ে আসো ছোট ভাই। আসলে টাকি মাছ পাইছে, এই ওরা নিয়ে গেল নাকি? আসলে শিকারি কয়টা বসে নিয়ে আসছো ছোট ভাই?
চারটা চারটে ভিতরে একটা যে দল লেছি ফেলানো।
চারটে না? ও বসে ছিঁড়ে গেছে একটা। আর কি কি মাছ মারতেছো ছোট ভাই?
একটা গলসা পাইছি,
গলসা।
গলসা মারতেছো?
গলসা একটা পাইছি।
এদিকে তাকাও, আজকে প্রথম না এর আগেও আসছো এখানে?
হ্যাঁ হ্যাঁ।
এর আগেও আইসাও? টাকি মাছ পাইছো? এক ছোট ভাই এর আগেও আইছে, টাকি মাছ পাইছে। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।
খাওয়াবো।
ওই কই মিন্টু হয়ে।
আসলে ছোট বা দুইজন মাছ শিকার করতে আইছে, টানে টানে টাকি মাছ হিট, ট্যাংরা মাছ হিট। বসে ছিঁড়ে গেছে না ভাই?
জি
দেখা যাচ্ছে বসে ছিঁড়ে গেছে, বসে কাটতেছে।
কিন্তু বলছি আর আমরা আনছিলাম বলতে আমার কাছে থাকে জানো। হ্যাঁ কয়টা আনছিলাম ফোন?
আসলে মাছ মারাটা একটা ধৈর্যের ব্যাপার, ধৈর্যটা যারা আছে শুধু সেই মাছ মারতে পারবে।
ধরে ধরে চলবে।